আসসালামু আলাইকুম, Easy Recipe by mummy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন কিছু মাছ, বাজারে গিয়েছিলাম, মাছ নিয়ে এসেছি। আমি আসলে আজকে ছোটো মাছ আনতে গিয়েছিলাম, বাসায় বড় মাছ আছে, কিন্তু গিয়ে আবার এই কার্ফু মাছটা পছন্দ লেগে গেল। এটা এটা প্রায় দেড় কেজির মতো। আর পুঁটি মাছগুলো নিয়ে আসছি শুধু ভাজি খাওয়ার জন্য। এই মাছটা আমার খুব পছন্দ, অনেক দিন থেকেই খুঁজছিলাম, পাই না। তো আজকে বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে মাছগুলো মাত্র নিয়ে এসেছে, তাজা দেখে নিয়ে আসলাম এক কেজির মতো। তো এগুলো আমার মায়ের খুব পছন্দ, আমার মা প্রায়ই বলে যে ভাজিটা খেতে খুব ভালো লাগে, পাইলে যেন নিয়ে আসি। তো আজকে যখন পাইলাম, দেখলাম যে খুবই তাজা ফ্রেশ মাছ, তো নিয়ে আসলাম। এখন এগুলো ভাজি করব। এই ভাজি করার জন্য আমার মা কিন্তু চলে আসছে। উনি বলতেছে যে আমি ভাজি করি, তুই অন্য কাজ কর। তো আমি মাকে সবগুলো প্রিপারেশন করে দিয়েছি, উনি ভাজি বসাবে। আর কেমন আছেন আপনাদের, কি কি রান্না করতেছেন আমাকে জানাবেন। আমার রান্নাগুলো কেমন লাগে, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের অভিমত জানাবেন। যদি আমার রান্নায় কোনো ভুল হয় আমাকে সংশোধন করে দিবেন। তো এই মাছগুলোতে আমি হলুদ, মরিচ, ধনে গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন গরম তেলে মুচমুচে করে ভেজে নেব। তেলগুলো গরম হয়ে গিয়েছে, এখন আমার মা কিন্তু মাছগুলো দিয়ে দিচ্ছে একটা একটা করে। এগুলো গরম তেলে ভাজি করব। আর আমি কিন্তু সকালবেলা আমার মেয়ের পরীক্ষা ছিল, সকালে নিয়ে গিয়েছিলাম পরীক্ষার হলে। পরীক্ষার জন্য আমি সকালবেলা ভালোভাবে নাস্তাও করতে পারিনি, খুব খিদা লেগেছে। এখন প্রায় বারোটা চল্লিশ বাজে। তো আমি আর নাস্তা ভাবলাম যে মাছগুলো ভাজা হয়ে গেলে একটু ভাত খেয়ে নেব, আর কিছু খাবো না। তো দেখেন খুব সুন্দর করে মাছগুলো কিন্তু ভেজে ভাজা হয়েছে এবং মুচমুচে ভাজা দেখে আমার কিন্তু লোভ সামলাতে পারলাম না। সাথে সাথে গরম ভাত নিয়ে এসেছি, এখন খাবো। তো আপনাদের আজকে কে কি রান্না করবেন? আমি এই মাছ রান্না করেছি, আর আমার ছেলে মেয়ে কিন্তু ছোটো মাছ খেতে পারে না, ওদের জন্য কিছু কার্ফু মাছ ভুনা করে নেব আর লাউ রান্না করব। তো এই যে আমি এখন কিন্তু খেতে বসলাম। আপনাদের কেমন লাগছে এই মাছগুলো, কে কে পছন্দ করেন আমাকে জানাবেন। আর ছোটো মাছ কিন্তু সব ধরনের ছোটো মাছই আমার ভালো লাগে, পাঁচমিশালি মাছ, তারপর চাপিলা মাছ, এরকম যে যে মাছ আছে ছোটো মলা মাছ, চাপিলা মাছও ভালো লাগে। তো আমার রান্না ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বাই।